আপনারা গার্ডিয়ানরা, আমরা ফকির না, আমাদের গার্ডিয়ান, আমরা মাইলস্টোনের গার্ডিয়ান, আমরা আমরা টাকা চাই না, আমরা গরিব হইলেও টাকা চাই না, তারা ক্ষতিপূরণ চাচ্ছে। এটা আপনি বলেন, এই bangladesh এ এরা এরা কেন এখানে বসে আছে?
পোস্ট ডিলিটও করে দিছে আবার।
আমাকে একটু আপনাদের পক্ষ থেকে আমি আপনাদেরকে প্রশ্ন করি যে এরা এরা এখনো কেন এখানে বসে আছেন?
প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে অর্থ সহায়তার একটা মানে চাওয়া হয়েছে, যা দেওয়া হয়েছে। আপনারা কি গার্জিয়ানরা কি ক্ষতিপূরণ চায় না কি বাচ্চাদের বডি চায়?
না, আমরা বাচ্চাদের বডি চাচ্ছি। আমাদের গার্ডিয়ানদের একমাত্র দাবি আমাদেরকে আমার বাচ্চাদেরকে ফিরিয়ে দেন, সেটা জীবন্ত হোক আর মৃত হোক।
মাইলস্টোন ত্রিশ হাজার টাকা
এরপরে আপনি বলেন, আমি দুই হাজার এক সালে পড়াইছি, তখন আমার বাচ্চার বেতন ছিল ছাব্বিশশো টাকা। দুই হাজার এক সালে যখন প্রতিষ্ঠানটা মাত্র শুরু করে, আমি তখন পড়াইছি ছাব্বিশশো টাকা, তখন আমি বেতন দিয়ে ইংলিশ ভার্সনে পড়াইছি আমার বাচ্চাদেরকে। আর এখন এখন খরচ কত আপনি হিসাব করেন এত বছরে।
এখন তিরিশ হাজার টাকা খরচ,
আর সেই জায়গায় তারা ক্ষতিপূরণ চাচ্ছে। এটা আপনি বলেন, এই bangladesh এ এরা এরা কেন এখানে বসে আছে?
পোস্ট ডিলিটও করে দিছে আবার।
আমাকে একটু আপনাদের পক্ষ থেকে আমি আপনাদেরকে প্রশ্ন করি যে এরা এরা এখনো কেন এখানে বসে আছেন? এরা কোনো নির্বাচন দেন না কেন? আর গার্ডিয়ানদেরকে এত সস্তা পাইছে এরা যে ওনারা বাচ্চার লাশ দিচ্ছে না, বাচ্চার একটা আপনি পোড়া যাক ওটা দিয়ে দেন, আপনি কিচ্ছু পাচ্ছেন না, আমার বাচ্চার হিসাব দেন, আমরা বাচ্চাটাকে একটু ছাই হইলেও তো মাটি দিয়ে আমরা ওখানে থাকবো যে আমার বাচ্চা এটা।
আপনার বাচ্চা মাইলস্টোনে পড়তো, পাশ করে বের হয়ে গেছে, কিন্তু মাইলস্টোনে এরকম একটা ঘটনা ঘটলো, গার্ডিয়ান হিসেবে কি বলবেন?
আসলে এই এই কালকের ঘটনা সম্পর্কে বলার ভাষা আমাদের নেই। যাদের হারাইছে, আমরা গার্ডিয়ান, আমাদের মতো যাদের বাচ্চা এখানে বাচ্চা মৃত্যুবরণ করছে, সবার অবস্থা খুবই খুবই নাজুক। আর এইটা পুরো bangladesh স্তম্ভিত যে একটা একটা শহর, এটা একটা আমাদের bangladesh এর প্রধান শহর ঢাকা রাজধানী, সেই রাজধানীতে একটা বিধ্বস্ত বিমান, প্রশিক্ষণ বিমান, এখানে এক নম্বর কথা ওইটাই যে একটা বিধ্বস্ত ছিয়াত্তর সালের একটা বিমান এখানে কেন প্রশিক্ষণ দেবে, এটা হলো একটা কথা। আর কালকে যে ঘটনা ঘটছে, এই ঘটনা তো আমরা সবাই, আপনারা আমরা bangladesh এর সব মানুষই মর্মাহত। কিন্তু এখানে একটা সমস্যা সমস্যা এটুকু যে ওনারা সংখ্যাটা ওনারা সংখ্যাটা বলে একদম ছোট, উনিশ জন একুশ জন। এটা কি একটা এটা কি পাগলামি? একটা একটা বিমান চারটা রুমের ভিতরে ঢুকে গেছে, ক্লাস ফোর ফাইভ সিক্স এর সিক্স এর বাচ্চারা ছিল। ওই সময়টা মাত্র একটা দশ মিনিট, ওই সময়টায় একটা দশ মিনিট বাজে ছুটি হবে, কেউ কোচিং করবে তারা থেকে যাবে। এই সময় চারটা বিমান একটা চারটা রুমে একটা বিল্ডিং এ ঢুকে গেল, সেখানে আপনি একটা বাচ্চা ফিরে আসার প্রত্যাশা আমরা কেমনে করতে পারি আপনি বলেন?
আচ্ছা, গতকালকে থেকে গার্জিয়ানদের একটা দাবি ছিল যে আপনারা সঠিক সংখ্যাটা প্রকাশ করুন, কিন্তু আজকে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে অর্থ সহায়তার একটা মানে চাওয়া হয়েছে, যারা বিত্ত বিত্ত বিত্তশালী ব্যক্তি, বড় প্রতিষ্ঠান, তাদের থেকে অর্থ সহায়তা চাওয়া হয়েছে, ক্ষতিপূরণ দেওয়া হয়েছে।
বলেন। হ্যাঁ,
আপনারা কি গার্জিয়ানরা কি ক্ষতিপূরণ চায় না কি বাচ্চাদের বডি চায়?
না, আমরা বাচ্চাদের বডি চাচ্ছি। আমাদের গার্ডিয়ানদের একমাত্র দাবি আমাদেরকে আমার বাচ্চাদেরকে ফিরিয়ে দেন, সেটা জীবন্ত হোক আর মৃত হোক।
মাইলস্টোন তিরিশ হাজার টাকা
এরপরে আপনি বলেন, আমি দুই হাজার এক সালে পড়াইছি, তখন আমার বাচ্চার বেতন ছিল ছাব্বিশশো টাকা। দুই হাজার এক সালে যখন প্রতিষ্ঠানটা মাত্র শুরু করে, আমি তখন পড়াইছি ছাব্বিশশো টাকা, তখন আমি বেতন দিয়ে ইংলিশ ভার্সনে পড়াইছি আমার বাচ্চাদেরকে। আর এখন এখন খরচ কত আপনি হিসাব করেন এত বছরে।
এখন তিরিশ হাজার টাকা খরচ,
আর সেই জায়গায় তারা ক্ষতিপূরণ চাচ্ছে। এটা আপনি বলেন, এই bangladesh এ এরা এরা কেন এখানে বসে আছে?
পোস্ট ডিলিটও করে দিছে আবার।
আমাকে একটু আপনাদের পক্ষ থেকে আমি আপনাদেরকে প্রশ্ন করি যে এরা এরা এখনো কেন এখানে বসে আছেন? এরা কোনো নির্বাচন দেন না কেন? আর গার্ডিয়ানদেরকে এত সস্তা পাইছে এরা যে ওনারা বাচ্চার লাশ দিচ্ছে না, বাচ্চার একটা আপনি পড়া যাক ওটা দিয়ে দেন, আপনি কিচ্ছু পাচ্ছেন না, আমার বাচ্চার হিসাব দেন, আমরা বাচ্চাটাকে একটু ছাই হইলেও তো মাটি দিয়ে আমরা ওখানে থাকবো যে আমার বাচ্চা এটা। এটাকে পাগলামি, এটা এদেরকে এই পাগলামি কমাইতে বলেন। bangladesh আমাদের সবার সভ্য bangladesh, সতেরো বছর আমরা পাগল হয়ে গেছি। এক এক শাসন আমল আমরা দেখছি যেখানে ভোট পর্যন্ত দেয় নাই, আমরা এই কেন্দ্রে যেতে পারি নাই। গণতন্ত্র কি জিনিস সেটা সবাই ভুলে গেছে। একটা মুখের ভাষা প্রকাশ করতে পারতাম না, সাথে সাথে অ্যারেস্ট। সে bangladesh যে এক বছর আগে বিদায় করছে, অথচ এখন কোন bangladesh আছে, কোনো বিচার হচ্ছে না। এই আইনমন্ত্রী এখানে বসে আছেন, আপনি বলেন এক বছরে উনি কতটা বিচার করছে? কি বিচার করছে? আপনাদের মতো ছেলে ফেলে দেয় বা একজন দোষ করতে পারে, তাকে আইন আছে, আইনের হাতে তুলে দাও, সাথে সাথে মেরে ফেলবে। এই bangladesh কে আমরা কখনো দেখছি? আমরা এটা সুস্থ বিচার চাই, সুস্থ সংখ্যা চাই। আপনারা গার্ডিয়ানরা, আমরা ফকির না, আমাদের গার্ডিয়ান, আমরা মাইলস্টোনের গার্ডিয়ান, আমরা আমরা টাকা চাই না, আমরা গরিব হইলেও টাকা চাই না, আমরা গরিব, আমাদের বাচ্চা চাই, আমরা ভিক্ষা করে খাবো তা আমাদের দরকার নাই, ওনাদের সহযোগিতা দরকার নাই, আমাদের দরকার আমাদের বাচ্চা এক মুঠো চাই। আমরা সবাই bangladesh এর মানুষ, ওনাদেরকে সত্য প্রকাশ করতে বলেন, সত্যটা শিখতে বলেন।
ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাদের নিরাপত্তার জন্য আপনারা এখন আসলে কি দাবি আসলে বাচ্চাদের নিরাপত্তা?
ধন্যবাদ। আমরা কোনো জায়গায় নিরাপত্তা দেখতেছি না, বাচ্চা না, আমরা বাজারে যাচ্ছি, কেউ যদি বলে যে ওই যে মনে আছে আপনাদের মেয়েদেরকে বলতো বাচ্চা চোর, কই মেরে ফেলছে বাড্ডাতে। আমরা কোনো নিরাপত্তা bangladesh এ কেউ পাই না, বাচ্চাদেরও নাই, কোনো নিরাপত্তা নাই।
কালকে কালকে একজন প্রফেসর বলছেন যে আমি এই দেশে থাকবো না, আমি চলে যাব, আমার আমার ওয়াইফ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমিও প্রফেসর, আমার ছেলে ফার্স্ট বয় ছিল, এত মেধাবী, আমরা থাকবো না, আমরা কেউ এই দেশে থাকবো না।
হ্যাঁ, কিভাবে থাকবে? আপনি কিভাবে, আপনি দেখেন একটা প্রশিক্ষণপ্রাপ্ত বিমান ঢাকা শহরের রাজধানীর উপরে ঘুরাইতেছে, এটা কেন?
উনিশশো উনসত্তর সালের বিমান, উনসত্তর
উনিশশো ছিয়াত্তর সালের সেই উনসত্তর সালে সে বিমান এইটাকে এখনো চালাইতেছে। bangladesh নাকি অনেক উন্নত হয়েছে, bangladesh এ নাকি অনেক বিদেশে অনেক সুনাম করে। এই সুনাম আমাদের। উনসত্তর সালের বিমান ঢাকা শহরের মতো পাঁচ কোটি মানুষের মাথার উপরে ওনারা ঘুরায়। বিমান আগে পদত্যাগ হলো, বিমান বাহিনীর প্রধানকে পদত্যাগ করতে হবে। উনি কেন এই এই বিমান চালা চালানোর অর্ডার দিল? ক্ষমা চাইতে হবে উনাকে, উনাকে পদত্যাগ করতে হবে, উনাকে ক্ষমা করতে, ক্ষতিপূরণ দিতে হবে। প্লাস আইনমন্ত্রী উনাকে উনি উনাকে এই সত্য তথ্য উদ্ঘাটন করে আমাদের সংখ্যা বলতে হবে। গার্ডিয়ানদের এটাই দাবি, আমাদের আর কোনো দাবি নেই।
দর্শক, এই যে ভবনটি দেখতে পাচ্ছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই যে ভবনটা, এই ভবনটার মধ্যেই আসলে এই ঘটনাটা ঘটেছে। এখানকার যে ক্লাসরুমগুলো আছে সেই ক্লাসরুমে এই ঘটনাটা ঘটেছে। আমরা প্রত্যক্ষদর্শী না, হ্যাঁ, এই পরিস্থিতিটা সম্পর্কে একটু বলো না, তোমরা তো এইভাবে পড়ে আছে। ক্লাসরুমের থেকে আসলে ব্যাগপত্র সেভাবে বের করা যায়নি, পরে উদ্ধারকারীরা আসলে ব্যাগপত্র বের করেছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে সেই জায়গা, এই যে দেখেন গ্লাস ভাঙ ভেঙে গেছে ওই এই জায়গাটায়, এই জায়গা এই জায়গায় এই যে ক্লাসরুম দেখেন, আপনাদেরকে এক্সক্লুসিভ দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এই যে ঢুকছে দেখেন, এখানকার এমন অবস্থা, দেখেন গাছ গ্লাসগুলো ভেঙে গেছে ক্লাসরুমে। দিবাকর।